ঘরে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে বেলের আইসক্রিম। দেখুন দেখতে কেমন হয়েছে, তা কিভাবে বানাচ্ছি আসুন একবার দেখিয়ে দিই। প্রথমে একটা বড় গোটা পাকা বেল নিয়ে নিয়েছি। বেলটাকে একটা পাথর দিয়ে ভেঙে নেব। এরপরে একটা চামচ দিয়ে কুড়ে ভিতরে শাঁসটাকে বার করে নেব। এইভাবে দুটো মালা থেকেই সমস্ত শাঁস বার করে নিয়েছি। আমি এবার একটা চাল গম চালার চালনি নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা গামলি। তার উপরে চালনিটা রেখে আমি বেলের পুরো শাঁসটাকে ঘষে ঘষে ছিবড়ে দানা আলাদা করে নেব। এরপরে যে লোদটা বেরিয়েছে সেটা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এই যে দেখুন কতটা হয়েছে। আমি হাফ লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে একদম অল্প এক কাপের মতো করে নিয়েছি, সেটাই কিছুটা ঢেলে দিলাম মিক্সির জারের মধ্যে। তাতে 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্সিটা ঘুরিয়ে নেব।
আরও একটু দুধ পুরোটাই ঢেলে দেব, দিয়ে আরও 3 চামচ চিনি দিয়ে দিলাম। মোট আমি 5 চামচ চিনি দিয়েছি আর সামান্য একটু 1 চিমটি বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার মিক্সির জারের মধ্যে নিয়ে একটু মিক্সিটা চালিয়ে পিষে নিলাম। দেখুন কীরকম দেখতে হয়েছে। আমার বেলের আইসক্রিম বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এইভাবে আমি কফি খাওয়ার যে কাগজের কাপগুলো আছে সেই কাপের মধ্যে ঢেলে নিলাম। নিয়ে যে আলু কাবলি খাওয়ার চামচগুলো হয় সেই চামচগুলো একটু আইসক্রিমের মধ্যে ঢুকিয়ে দিলাম। এটাতে কোনো ফয়েল পেপারও লাগবে না আর কোনো প্লাস্টিকও লাগবে না, উপর থেকে আটকাতেও লাগবে না। দেখুন এই রকম করে নিয়ে আমি ডাইরেক্ট ফ্রিজে ঢুকিয়ে দিলাম। দিয়ে এক রাতের জন্য রেখে দিলাম। দিয়ে সকালবেলা উঠে এটা আমি বার করে নিলাম। দেখুন দেখতে কেমন হয়েছে। উপর থেকে একটু কাজু বাদাম, আমন্ড আর একটু বাদাম ভেঙে গুঁড়ো করে রেখেছিলাম, এটা আমি ঘরে করেই রাখি, সেইটা একটু উপর থেকে ছড়িয়ে দিলাম। বাকি আইসক্রিমগুলো রেখে দিলাম, বাড়িতে গেস্ট আসার কথা আছে। এই দেখুন কেমন দেখতে হয়েছে। আপনারাও এইভাবে।